কুমিল্লার লাকসামে গোবিন্দপুর ইউনিয়নের ইছাপুর গ্রামে যুবলীগ নেতা ও ইউপি সদস্য আব্দুল হক এর বিরুদ্ধে এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন রিপোর্টে।
অভিযুক্ত আব্দুল হক ওয়ার্ড যুবলীগের সভাপতি ও ইউপি সদস্য। তিনি একই গ্রামের জিনবাড়ির তাবারকুল্লাহর ছেলে। এ বিষয়ে কুমিল্লা পুলিশ সুপার সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ দেওয়া হয়েছে। স্থানীয় লোকজন জানান, গত 22শে জুন শনিবার রাতে ওই মেয়ের মা কুসুম আক্তার বাড়িতে না থাকার সুযোগে মেম্বার আব্দুল হক ঘরে ঢুকে মেয়েটিকে জোরপূর্বক ধর্ষণ করে। এ সময় তার চিৎকারে স্থানীয় লোকজন এসে মেম্বার আব্দুল হককে আটক করে রাখে। পরদিন সকালে সাইফুল তাকে ঘটনাস্থল থেকে মোটরসাইকেলে করে নিয়ে আসে। এ নিয়ে রোববার 24শে জুন ইউপি চেয়ারম্যান শামীমের বাড়িতে এক সালিশ বসে। এ সময় ইউপি সদস্য জাহাঙ্গীর আলম সহ স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন। ভুক্তভোগী মেয়েটির জবানবন্দির পর চেয়ারম্যান শামীম ধর্ষণের সত্যতা যাচাই করার জন্য মেয়েটিকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। এদিকে অভিযুক্ত ইউপি সদস্য আব্দুল হক ও ভুক্তভোগী পরিবারের খোঁজ মিলছে না। এ নিয়ে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বলে এলাকায় নানা গুঞ্জন উঠেছে। তাছাড়া ধর্ষণের শিকার ওই ছাত্রীকে ধর্ষক আব্দুল হকের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে বলেও শোনা যাচ্ছে। এ ঘটনায় বক্তব্য নেওয়ার জন্য অভিযুক্ত আব্দুল হকের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। এ বিষয়ে গোবিন্দপুর ইউনিয়ন চেয়ারম্যান নিজামুদ্দিন শামীম বলেন, ঘটনার পরদিন উভয় পক্ষ আমাদের বাড়িতে আসে। বিস্তারিত জেনে ভুক্তভোগীর পরিবারকে আইনের আশ্রয় নিতে বলা হয়েছে। ঘটনা তদন্ত করে ইউপি সদস্য ও যুবলীগের পদ থেকে বহিষ্কারের সুপারিশ করব। লাকসাম ইউএনও মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী বলেন, ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। লাকসাম থানার ওসি শাহাবুদ্দিন খান বলেন, ঘটনাটি লোকমুখে শুনেছি, কিন্তু কেউ থানায় অভিযোগ দেয়নি। তারপরও বিষয়টি খোঁজ নিয়ে দেখছি।